চলে যাবে। ঠিক তেমনই আমার বলার একটাই উদ্দেশ্য যে ভাইজানেরা, এই জীবনে গুনাহ অনেক বেশি, সেই গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবে পারে ইনশাআল্লাহ, আল্লাহর কাছে আমরা আশাবাদী। কিন্তু যদি শিরিক করেন আল্লাহ কখনো মাফ করবে না, আশা করেন না যে আল্লাহ যেখানে বলেছে গফুরুর রহিম, সেখানে শাদীদুল ইকাবও বলেছে। আল্লাহ যেমন দয়ালু তেমন আল্লাহ বলেছে মহান সেই ভয়ানক শাস্তিও দিবে। গতিকে আল্লাহর শাস্তিকে ভয় পান, জীবন থেকে শিরিককে উৎখাত করে ফেলিয়ে দেন, কোনো পধ্যেই শিরিক করবেন না। কিন্তু তার জন্য শিখতে হবে, জানতে হবে কি কি কাজ করলে শিরিক হয়, সেটা প্রথমে জানতে হবে। অনেক কিছু আজকে যেগুলি বললাম হয়তো আপনারা আগে শুনেন নাই, গতিকে এমন অনেক কিছু আরো আছে যে সমস্ত শিখা দরকার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকটা জানার, বুঝার, আমল করার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌহিদের উপর, আকীদার উপর আমল করার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সকলের নিজের জীবন থেকে শিরিক থেকে দূরে থাকার, নিজের জীবনকে শিরিক মুক্ত করার তৌফিক দান করো। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যতদিন জীবিত থাকি ইসলামের উপর জীবিত রাখিও, যখন মৃত্যু হয় ঈমানের সহিত মৃত্যু দিও। আমিন। আকুলু হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন মিন কুল্লি যামবিন ফাস্তাগফিরু ওয়া আতুবু ইলাইহি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।